আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব kolar thor কিংবা কলার এঁঠেও বলে থাকে, অর্থাৎ কলার গাছের মাঝখানে যে অংশটা থাকে নরম অংশ, সেটা কিন্তু আমি এভাবে রান্না করে নিব। আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে এই কলা থোরটি আমি রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এবং তারপরে উপরের দিক থেকে হালকাভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপরে খুব ভালোভাবে এভাবে কেটে কেটে নিচ্ছি। একটু পাতলা পাতলা করে কেটে কেটে নিতে হবে, তা না হলে কিন্তু এগুলো সেদ্ধ হতে সময় লাগে। আর এভাবে একটু হাতে যে আঠার মতো যে অংশগুলো থাকে সেগুলো কিন্তু উঠে আসবে। এভাবে কিন্তু আমি কেটে নিব, কিংবা আমি পুরো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কেটে নিতে হবে। আর এটা কিন্তু বেগুনের সঙ্গে রান্না করলে খুবই মজার হয়। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দীর্ঘক্ষণ যদি এভাবে রেখে দেন, অনেক সময় আমাদের রান্না করতে কিন্তু লেট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি এভাবে হলুদ দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দেন, তাহলে কিন্তু এই কলাথোরটা কিন্তু যে কালচে ভাব চলে আসে সেটা কিন্তু আর হবে না। এ পর্যায়ে এভাবে আমি বেগুনগুলো সবগুলো কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। তার মাঝখানে আমি মাছ, ছোটো মাছ, সেটাকে আমি সামান্য পরিমাণ হলুদ, লবণ, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, আদা রসুন বাটা সবগুলো দিয়ে মাখিয়ে খুব ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। একটা প্যানে দিয়ে তেলে ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি যে কলার এঁঠে বা থোর, যেটা যে যেটাই বলেন, আর সেটাকে দিয়ে দেওয়ার পর দিয়ে দিয়েছি বেগুন, এর সঙ্গে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া, 1 চামচের মতো মরিচ গুঁড়া দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়া এবং হাফ চামচের মতো লবণ। এই রেসিপিতে কিন্তু অবশ্যই লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ এই রেসিপিতে একটু লবণটা কম লাগে আর কি। এ পর্যায়ে সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এবং গরম মশলা গুঁড়া দিয়েছি 1 চামচের মতো। দিয়ে দিয়েছি সরিষার তেল এবং কাঁচামরিচ ফালি করে রেখেছি আর সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু সময় কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
আর সবগুলো একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। চাইলে আপনারা হাতে মাখিয়ে রান্না করে নিতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি, প্রথমে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর এখনও যারা আমার রেসিপি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার শেয়ারের কাজ করবে। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি একটু সময় নিয়ে। এখন তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে পুরো প্রসেসটা রান্না করেছি, চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারেন। একটু সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পানি। আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে দিব। আর এটা কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে, কিংবা একটু অনেকে বলে একটু একটু কচকচ করে, সেক্ষেত্রে আপনারা এভাবেই রান্না করবেন। একটু মিডিয়াম হিটে একটু সময় নিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর যখন ফুটতে শুরু করেছে কিংবা ঝোল একটু বলক চলে এসেছে, তখন কিন্তু ছোটো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও একটু সময় রান্না করে নিব, মিডিয়াম হিটে রান্না করে নিব একটু সময় নিয়ে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম হিটে রান্না করার পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু প্রায় কমে এসেছে। একদমই যখন ঝোল থাকবে না তখন কিন্তু আমি নামিয়ে নিব। আর আমি চেক করে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করার পর এ পর্যায়ে দেখা যাচ্ছে ঝোলটা একদমই কমে গেছে। আমি চুলাটা কিন্তু অফ করে দিব আর কিছুক্ষণ চুলাটার উপর রেখে দিব, তাহলে কিন্তু বাকি যতটুকু ঝোল আছে সে ততটুকু কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।